আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাইমারি নিবন্ধন পরীক্ষায় সৈন্য দল স্টুডেন্ট সাজানো বিভিন্ন এরকম ভাবে বর্গাকারে সাজানোর অঙ্ক এসে থাকে। এই অঙ্কটি 2019 সালে প্রাইমারি পরীক্ষা দিয়েছিল এবং নিবন্ধনে এই ধরনের অঙ্ক প্রায় এসে থাকে। আজকে একটু খুব সহজে এই ধরনের অঙ্কটি করে দেখাবো। তাহলে এই অঙ্কটি করার সময় আমাদের প্রথমে ক্ষেত্রে যে অঙ্কটির সংখ্যাটা দেওয়া হবে সেই সংখ্যাটা লিখবো। লেখার পরে বাম পাশ থেকে একটু জোড়ায় জোড়ায় ভাগ করব। জোড়ায় জোড়ায় দেওয়ার পরে আমরা এখানে লসাগু বর্গমূল নির্ণয় করবো। তাহলে এই বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের প্রথম যে বাম পাশের জোড়াটি আছে সেটা হচ্ছে 92। এই 92-এর আশেপাশের যে বর্গ সংখ্যা সেটা দেখবো। 9 9 81, 10 10 100। তাহলে আমরা এখানে 9 9 81 নিব, কারণ এর বড় হওয়া যাবে না। তাহলে 81 নিলে থাকে 11। এখানে 9-এর দুই গুণ কত হয় সেটা আমরা এখানে লিখবো এবং একটা জায়গা ফাঁকা রাখবো। 9 দুগুণ 18। এখন এখানে একটা ফিগার ফাঁকা রাখলাম। এইখানে যে ফিগারটা বসবে এটা সম্পূর্ণ করে নিলাম। এখানে যে ফিগারটা বসবে এখানেও সেই ফিগারটা বসবে এবং পুরো যে সংখ্যাটা তৈরি হবে, পুরা যে সংখ্যাটা তৈরি হবে সেটা দ্বারা এই শুধুমাত্র এই সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে এখানে 6 দিতে পারি আমরা, 6 6 36, 36-এ 6, হাত থাকে 3, 3 6, 6 আটে 48, 48 আর 3-এ 52, হাত থাকে 5, 6 একে 6 আর 5-এ 11, সরি 51, 51 এত। তাহলে এখান থেকে কত আসে? 6 আছে তাহলে 10, 4-এ হাত থাকে 1, 2 2 0। তাহলে আমাদের অবশিষ্ট কত থাকলো? 4। আমাদের পূর্ণ সংখ্যা পর্যন্ত আসলো। পূর্ণ সংখ্যা করার পরে অবশিষ্ট আসলো 4। এর 4 জনকে এখান থেকে বাদ দিতে হবে। 4 জনকে এখান থেকে বাদ দিলে আমাদের এই উত্তরটা চলে আসবে। আমাদের যদি স্টুডেন্টের বেলা এইভাবে বলে তাহলে স্টুডেন্টের বেলাতেও একই হবে। বর্গাকারে সাজাতে গেলে আমরা ওই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করবো এবং যেটা ভাগশেষ থাকবে সেটা বাদ দিয়ে দিব। আর যদি কাছের সংখ্যাটা থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে যে আর 2 যোগ করলে বা কতজন যোগ করতে হবে বলে, তখন সেটা এর উল্টো দিকে চলে যাবে। সেটা আমরা আরেকটা অঙ্কে দেখা দেবো। ধন্যবাদ বন্ধুরা।